হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের চিকেন কারি থ্রি পিস দেখাবো। ম্যাচিং সুতোর কাজ করা থাকবে, মাল্টি কালার সুতোর কাজ করা থাকবে। খুবই চমৎকার কালেকশনগুলো। এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা কিন্তু পেস্টেল কালারের উপরে খুবই সুন্দর থ্রি পিসগুলো। আশা করি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন আর প্রাইসটা জেনে নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশনগুলো, এই যে একেবারে ডিফারেন্ট, খুব সুন্দর মাল্টি কালার সুতো দিয়ে মিনা করা থাকবে, একেবারে টোটালি ডিফারেন্ট একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। এখানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই সুতো দিয়ে বুনট করা আছে। আর ধাবাঙের অংশটা কিন্তু খুবই সুন্দর, নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর কাট ওয়ার্ক করা, এই একেবারে ডিফারেন্ট। এখানে কিন্তু খুব সুন্দর তাতাল দিয়ে ডিজাইন করা আছে, এই আমি একটু কাছ থেকে দেখিয়ে দিব। খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। আর ব্যাকপার্টটা কিন্তু খুব সুন্দর, এই ব্যাকপার্টটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, টোটালি আনকমন। যারা একটু ভালো মানের থ্রি পিস খুঁজতেছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে পড়তে পারেন। খুবই চমৎকার একটা কালেকশন। প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালার, আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে, অনেক বড় ওড়নাটা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, মনে হচ্ছে যে একটা শাড়ি, অনেক বড় ওড়না। এই যেখানে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। ষোলো থেকে ষাট এগুলো সবাই পরতে পারবেন। খুবই সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সোবার টেস্টের কালার। এই কালারটা কিন্তু ওয়াও একটা কালার, খুবই চমৎকার একটা কালার, টোটালি আনকমন, কিন্তু ম্যাকিং করে পরলে খুব সুন্দর লাগবে থ্রি পিসগুলো, খুবই চমৎকার। এটা হলো হাতার পোর্শন, দুই হাতা সেম টু সেম থাকবে, হাতা এবং পিছে সেম থাকবে। প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে, প্রাইসটা আমরা একটু পরেই বলে দিব। প্যান্টের কাপড়টা কিন্তু সলিড কালার, আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর ম্যাচিং করা থাকবে, খুবই সুন্দর। এটা তিনটা কালার হয়, তিনটা কালার কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, যে কোনো পার্টিতে যে কোনো প্রোগ্রামে এগুলো পরে অ্যাটেন্ড করতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশন। এইটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, পিঙ্কিশ টাইপের একটা কালার, একেবারে টোটালি আনকমন একটা থ্রি পিস। প্যান্টের কাপড়টা সলিড কালার থাকবে, এক কালার। ওড়নাটা কিন্তু খুব সুন্দর থাকবে, অনেক বড় একটা ওড়না। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশনগুলো। এটা কিন্তু একটু ডিজাইনটা ভিন্ন ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
মা খালাদের জন্য চাইলে নিয়ে নিতে পারেন এই কালেকশনগুলো, খুবই সুন্দর থাকবে। খুব সুন্দর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। খুব সুন্দর এখানে কিন্তু সুতো দিয়ে বুনট করা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে কিন্তু নিচের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর থাকবে, একেবারে ডিফারেন্ট একটা কালেকশন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর প্যান্টের কাপড়টা সলিড কালার, ওড়নাটা কিন্তু খুব সুন্দর থাকবে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের ফেসবুক পেজটা কিন্তু লাইক করবেন, ফলো দিয়ে রাখবেন। খুবই চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা কালেকশন। এই সেমটার কিন্তু কালার আছে, সেমটা কিন্তু চারটা কালার, চারটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে। অফ হোয়াইটের সাথে বাসন্তী কালার কম্বিনেশন, সাথে কিন্তু অরেঞ্জ শেডও আছে, খুবই চমৎকার। গিফটের জন্য কিন্তু এই কালেকশনগুলো খুবই বেস্ট হবে। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো খুচরো কিন্তু পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফারে সেল করতেছি অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই চমৎকার কালেকশনগুলো। ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, বিশাল বড় সাইজের একটা ওড়না থাকবে। Hundred percent cotton fabrics, cotton ফেব্রিক্সের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। এই কালারটা দেখেন, অফ হোয়াইটের সাথে পিঙ্কিশ একটা কালার, ম্যাজেন্ডা কালার আর কি, খুব সুন্দর একটা কালার। আপনারা চাইলে কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হলো নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা। তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা শাড়ি থ্রি পিস দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হলো হাতার পোর্শন, খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লাস্ট আরেকটি কালার দেখাবো, এই কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর একটা কালার। অফ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন করা। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই ওড়নাটা আমি লাস্ট দেখিয়ে দিব, বিশাল বড় সাইজের একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালেকশন, এই অনেক সুন্দর একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কটন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।